Adam জাম্পাকে সুইপ করতে গিয়ে বল মিস করে Liton Das হন বোল্ড। অফ ফর্ম নিয়ে অজিদের বিপক্ষে খেলতে নেমে মহড়া দেন ডট বল খেলার। আউট হয়ে মাথা নিচু করে এলকেডি ফিরেন প্যাভিলিয়নে। এর আগে দলকে ডুবানোর পুরো দায়িত্বটাও তিনি নেন একার কাঁধেই। টেস্ট সুলভ ইনিংসে রান করেন চৌষট্টি স্ট্রাইক রেটে। আরেক ওপেনার Tanzid Tamim নিয়মিত ব্যর্থ হয়েও থেকে যাচ্ছেন সিনিয়রদের ছায়াতলে। টানা দুই ম্যাচে ফিরেন ডাক মেরে। ব্যাটারদের ব্যর্থতা বাংলাদেশের ক্রিকেটে যেন নিয়মিত চিত্র। বোলারদের বদৌলতে শান্ত বাহিনী সুপার এইটে জায়গা পেলেও ব্যাট হাতে খোলসে বন্দী সবাই। প্রথম ম্যাচে লঙ্কানদের বিপক্ষে ছত্রিশ রান, এরপর থেকে Litton নিজেকে আবারও হারিয়ে খুঁজছেন। টানা ব্যর্থতায় দলকে নিয়মিত ফেলছেন বিপদে। অজিদের বিপক্ষে সেট হয়েও উইকেট বিলিয়ে দিয়ে আসেন। পঁচিশ বলের ইনিংসে রান করেন কেবল ষোলো, যা বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে তো মানানসই নয়ই, ওয়ানডেতেও ব্যাটাররা রান তোলেন এর চেয়ে ভালো গতিতে। সিনিয়র লিটনের মতো ব্যাট হাতে ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রেখেছেন জুনিয়র Tamim. আগের ম্যাচে নেপালের বিপক্ষে গোল্ডেন ডাক মারা তানজিদ অজিদের বিপক্ষে টিকেন কেবল তিন বল, তবে রানের খাতা খুলতে পারেননি আজও। মিচেল স্টার্কের বলে বোল্ড হয়ে শুরুতেই দলকে চাপে ফেলেন এই ওপেনার। Tanzid Tamim লিটনের ব্যর্থতা বজায় রয়েছে, তবে অজিদের বিপক্ষে ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দেন শান্ত। শুরুতে উইকেট হারানো দলকে টেনে তুলেন, দায়িত্বশীল ব্যাটিং করে ভিত্তি তৈরি করেন দলের জন্য। জাম্পার বলে লেগ বিফোরের ফাঁদে পড়ার আগে পাঁচ চার ও এক ছক্কায় করেন একচল্লিশ রান। শেষ দিকে দলের হাল ধরেন তাওহিদ হৃদয়। তার ইনিংসটি সাজান দুই ছক্কায় ও দুই চারের সাহায্যে। আটাইশ বলে চল্লিশ রানের ঝড়ো ইনিংস খেলে হৃদয় বাংলাদেশকে এনে দেন লড়াই করার পুঁজি।
The Aussies. Oh, hello. Except this one.
দুই ওপেনারের ব্যর্থতার যেন কোনো শেষ নেই। তাদের নিয়মিত রান খরা ভোগাচ্ছে বাংলাদেশকে। শুরুতেই ম্যাচ থেকে ছিটকে যাচ্ছে টিম টাইগার। লিটনের ব্যাটে রান খরা, যার ফলে তিনি থাকেন ম্লান। মাথা নিচু করে নিয়মিত ফিরেন সাজঘরে। হাস্যোজ্জ্বল লিটনের ব্যাটের পাশাপাশি তার মাথা উঁচু করে ফেরাটা বাংলাদেশ দল বড্ড মিস করছে।
Das. Conservative start for sixteen.
Zaman Ashraf, Sports Mail twenty four.